আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলাই মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইলাম। কি কইরা? সুন্দর করে বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শুধু আমি সুন্দর করে বানাই নাই, আমি আল্লাহ তাআলা এই মানুষকে আমি সবচাইতে সম্মানী কইরা পাঠাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহ আমাদেরকে সম্মানী কইরা পাঠাইলো, আল্লাহ আমাদেরকে সুন্দর কইরা পাঠাইলো। বলেন তো সেই আল্লাহর প্রশংসা, সেই আল্লাহর নিয়ামতের শুকরিয়া বলেন তো আমাদের আদায় করা দরকার আছে না নাই? আর আওয়াজ দিয়া বলেন, আল্লাহর প্রশংসা বেশি বেশি আদায় করতে হবে। কারণ বর্তমান সমাজে, বর্তমান দেশে ঈমান রাখা বড় কষ্টকর হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই ঈমানকে মজবুত করার জন্য আল্লাহর কাজ বেশি বেশি করতে হবে, রাসূলের তরিকায় বেশি বেশি চলতে হবে। যদি আপনি রাসূলের তরিকায় না চলেন, যদি আপনি আল্লাহর কাজ যদি পরিপূর্ণ না করেন, বাতিল আপনাকে ঢেউ দিয়া, বাতিল আপনাদেরকে ঠেলা দিয়া ফালায় দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের এমন একটা সময় এসেছে, মুসলিম জাতি আমাদের ঐক্য হতে হবে। ঐক্য হয় ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনী আইন বাস্তবায়নের জন্য। বলেন তো আমরা এক হয়ে কাজ করতে রাজি আছি না নাই? আর জোরে বলেন, রাজি আছি না নাই? এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত পরিমাণ কষ্ট করেছেন। আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম এই দিনের জন্য কত রক্ত ঝরাইল, এই সাহাবায়ে কেরাম দিনের জন্য কত মার খাইল। কথা বলেন ঠিক না বেঠিক? মুসাব্বির উমায়ের আল্লাহর রসুলের দরবারে চলে গেলেন। একদিন আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করতেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আর রহমান আল্লামাল কুরআন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মুসাব্বির উমায়ের তেলাওয়াতটা শুনতেছেন আর চিন্তা করে, এত সুন্দর তেলাওয়াত কার? এটা শোনার পরে তিনি বললে, আমি ও তার কাছে যাব। তখন আবু জাহেল ডাক দিয়ে বলে, তার কাছে যাওয়া যাবে না, কারণ আমার ভাতিজা একজন জাদুকার, আমার ভাতিজা হলো একজন ভণ্ড। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমার ভাতিজার কাছে যে যাবে সেই আমার ভাতিজার ভক্ত হয়ে যায়, আমার ভাতিজার কন্ট্রোলে চলে যায়। তুমি আমার আমার ভাতিজার কাছে যাইও না, আমার ভাতিজার জাদু করে, আমার ভাতিজার জাদু টোনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা বলার পরে তিনি চিন্তা করলেন, যেহেতু আপনার আপনার ভাতিজার জাদুকার, আমি একবার তার জাদু দেখার জন্য যাব। কি দেখার জন্য? আর আওয়াজ দিয়ে বলেন, আমি তার জাদু দেখার জন্য যাব। আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহর রাসূল কত সুন্দর মধুর সুরে কোরআন তেলাওয়াত করে, কারণ যত নবীর উপর যত কিতাব নাজিল করা হয়েছে আমাদের নবীর মতো এরকম কিতাব নাজিল করা হয় নাই। কথা বলেন ঠিক না? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মুসাব্বির উমাইর আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহর রাসূলের দরবারে যাওয়ার পরে যখনই আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন, আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শোনার পরে, আল্লাহর রাসূলের মিলানো মিলানো কবিতা শোনার পরে আল্লাহর রাসূলকে মুসাব্বির উমাইর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন, আপনি আপনাদের মন্ত্রটা আমাকে পড়ায় দেন। আল্লাহর রাসূল মুসাব্বির উমাইরকে ডাক দিয়া বলে, মুসাব্বির, যদি আমাদের কালিমা তুমি পড়ো তাহলে তো তোমার মার খাইতে হবে, তাহলে তো তোমার রক্ত জড়াইতে হবে, তাহলে তো তোমার পা কাটা যাবে, হাত কাটা যাবে। যদি তুমি আমার এই আমাদের এই ধর্ম যদি গ্রহণ করো, যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে তোমার মার খাইতে হবে। মুসাব্বির উমাইর ডাক দিয়া বলে, আমি ইসলামের জন্য অন্য ধর্মরা যদি অন্য ধর্ম আদায় করে, অন্য ধর্ম গ্রহণ করে, যদি তারা আদায় করতে পারে, যদি তারা পালন করতে পারে, আমি কেন ইসলামের জন্য, দিনের জন্য আমি কেন মার খাইতে পারবো না? আমি কেন ইসলামের জন্য জীবন দিতে পারবো না? এটা বলার পরে মুসাব্বির উমাইরকে বলল, তোমার মাও তোমাকে দেখতে পারবে না, তোমার বাবাও তোমাকে দেখতে পারবে না। মুসাব্বির উমাইর আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায় দেন, আমি মার খাইতে রাজি আছি। আল্লাহর রাসূল সঙ্গে সঙ্গে কালিমা পড়াই দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনলো মুসাব্বির উমাইর। আল্লাহর রাসূল থেকে থেকে মুসাব্বির উমাইর যখন চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে মাকে গিয়া বলে, মা, আমি তো আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি রাসূলের দরবারে গিয়েছিলাম। বলে, তুই কেন রাসূলের দরবারে গিয়েছিলি? বলে, ওই নবীর কাছে গেলে, ওই মুহাম্মাদের কাছে যদি কেউ যায় তাহলে তো কেউ খালি আসে না, সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। এটা বলার পরে, মা, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এটা বলার পরে তুই কেমনে ইসলাম ধর্ম গ্রহণ করলি? কারণ আমি তোকে দশ মাস দশ দিন তোকে আমি গর্ভের মধ্যে ধরলাম, আজকে তোকে কষ্ট করে আমি লালন পালন করলাম, তুই আজকে কেন আমাদেরকে না জিগে ইসলাম ধর্ম গ্রহণ করলি? বলে, মা, তুমিও যদি নবীর দরবারে যাও, তুমি নবীর যদি দুইটা কবিতা শোনো রে মা, তুমি দুইটা কবিতা শুনলে আর থাকতে পারবা না, তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাব্বির উমাইরকে তার মা ডাক দিয়া বলে, বাবা তুই এখন কি করবি? বলে, আমি নবীর দরবারে চলে যাব। বলে, তুই নবীর দরবারে যেতে পারবি না। বলে, মা, আমি নবীর জন্য পাগল হয়ে গেছি রে মা, আমি ওই নবীকে যদি এক নজর না দেখি রে মা, আমি থাকতে পারবো না। এটা বলার ফলে বলে, না তুই থাকতে, তুই তোকে আমি যেতে দেব না। মুসাব্বির উমায়ের একটা দৌড় মারলো, তার বাবা পিছন থেকে জামাটা টেনে ধরলো, টেনে ধরার পরে রুমের মধ্যে তাকে বেঁধে রেখেছে। মাসের পর মাস, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়। মুসাব্বির উমার চোখে পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আর খালি নবীর জন্য কান্না করে, নবীর জন্য কান্না করে। এটা।